রিলেশনশিপ, যা পৃথিবীতে সবথেকে বড় নিকৃষ্ট পাপের মধ্যে একটি, যা ইসলামের জেনা নামে পরিচিত। বর্তমানে আমাদের ইয়ং জেনারেশন যে কতটা নিকৃষ্ট কাজে লিপ্ত রয়েছে তা শুধু মহান আল্লাহ তায়ালাই ভালো জানেন। বর্তমান সময়ের রিলেশনশিপের নাম করে তারা যৌন কাজে লিপ্ত হচ্ছে, যা ইসলামে জেনা নামে পরিচিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ইসলামে হারাম সম্পর্ক নিয়ে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। হারাম রিলেশনশিপ বলতে মূলত বিয়ে ছাড়া অবৈধ সম্পর্ককে বোঝানো হয়, যা ইসলামের দৃষ্টিতে কঠোরভাবে নিষিদ্ধ। কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে এই ধরনের সম্পর্ক থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামে নৈতিকতা, শালীনতা এবং পবিত্রতার উপর জোর দেওয়া হয় এবং যে কোনো ধরনের অবৈধ শারীরিক বা মানসিক সম্পর্ক হারাম হিসেবে বিবেচিত হয়। কোরআনে সূরা আল ইসরা 17 থেকে 32 আয়াতে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল ও নিকৃষ্ট আচরণকে। ইসলামে শুধুমাত্র বৈধ সম্পর্ক হল বিয়ে। বিয়ে হল এমন একটি বন্ধন যা সমাজ ও পরিবারকে রক্ষা করে এবং নৈতিকতার ভিত্তি গড়ে তোলে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিয়ের বাইরে যে কোনো ধরনের সম্পর্ক মানুষের জন্য ক্ষতিকর এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। হারাম রিলেশনশিপ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে বলা হয়েছে এবং নিজেকে সবসময় শালীন ও সৎ জীবনযাপনে নিয়োজিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে।